সম্প্রতি মিয়ানমারের ৭.৭ মাত্রা ও থাইল্যান্ডের ৮.২ মাত্রার ভূমিকম্পের বিভীষিকা পুরো বিশ্বকেই নাড়িয়ে দিয়েছে। প্রলয়ঙ্করী কম্পনের পাশাপাশি বিশাল বিশাল ভবনের চোখের পলকে ধসে যাবার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা সকলেই দেখেছি। মায়ানমারের সঙ্গে এদিন বাংলাদেশেও কিন্তু ছোটখাটো ভূমিকম্প অনুভূত হয়েছে। ৪.৫ মাত্রার এই ভূকম্পনের উৎপত্তি স্থল ছিল মায়ানমারেই। বিশেষজ্ঞদের মতে, কোনো একটি ভৌগোলিক পরিমণ্ডলে বড় ধরনের ভূমিকম্প সংঘটিত হওয়ার পূর্বে ধারাবাহিকভাবে ছোট ছোট ভূমিকম্প সংঘটিত হয়। ২০১৭ সালে বাংলাদেশ ও এর আশেপাশের এলাকায় ছোটখাটো প্রায় ২৮টি ভূমিকম্প সংঘটিত হয়। ২০২৩ সালে এই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় ৪১-এ, আর ২০২৪ সালে তা পৌঁছায় ৫৪-তে। বাংলাদেশ ভূতাত্ত্বিকভাবে ভারতীয় প্লেট, ইউরেশীয় প্লেট এবং বার্মা মাইক্রোপ্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এখানে ভূমিকম্পের উচ্চ ঝুঁকি থাকে। দেশের উত্তর, পূর্ব এবং দক্ষিণ পূর্বাংশ, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলে ভূমিকম্পের প্রবণতা সবচেয়ে বেশি। যুগান্তর পত্রিকার মতে ১৯১৮ সালে বাংলাদেশে প্রায় ৮ মাত্রার এক ভয়ঙ্কর ভূকম্পন অনুভূত হয়েছিল। আল্লাহ না করুন, মিয়ানমার কিংবা থাইল্যান্ডের মতো আমাদের দেশেও যদি একটা বড় ভূমিকম্প হয়, তবে কি হবে ভাবতে পারেন? মিয়ানমারের ইয়াঙ্গুন শহরে মাত্র ৬০ থেকে ৬৫ লাখ মানুষের বাস, আর আমাদের ঢাকা শহরে মানুষের সংখ্যা প্রায় ২.৫ কোটি। আমাদের দেশে বাড়িঘর কিংবা অবকাঠামোর ঘনত্ব আশঙ্কাজনক হারে বেশি। মানুষ যেন ৫-৬ তলার একটা ভবন বানানোকেই নিজের সাফল্য মনে করে। তবে বাড়ি বানানোর সময় কখনোই ভূমিকম্প নিয়ে চিন্তা করে না। ঢাকার অলিগলিগুলো এতটাই সরু যে কেউ যদি বাড়ি ছেড়ে এসে রাস্তায়ও দাঁড়ায়, তবুও সে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়তে বাধ্য। আমাদের অনেকের বাসাই এতটাই গলির ভেতরে যে মেইন রোডে যেতে যেতেই মৃত্যুর সঙ্গে আমাদের দেখা হয়ে যেতে পারে। ৭২,০০০ ভবনের এই ঢাকার অধিকাংশ ভবনই নড়বড়ে গঠনের তৈরি করা, যার ফলে মিয়ানমার, থাইল্যান্ডের চেয়ে এদেশের ঝুঁকিও কিন্তু ঢের বেশি। একদিন তো মরেই যাব, কথা বলে আমরা একসময় ট্রল করতাম, কিন্তু মহান সৃষ্টিকর্তা যদি সত্যি আমাদের জন্য দুর্যোগ পাঠিয়ে দেন, তবে কি মৃত্যুর জন্য প্রস্তুত আমরা?